ক্ষমা গরি দও। আঁরার তো চাওয়ার কিছু নাই। ইয়ান আঁরার দাবি। আঁর বাবার যে দেনা পাওনা, আঁর বাবার দেনা পাওনা যদি থাকে, অনরা খুব তাড়াতাড়ি আঁর বাপরে মুক্ত গরার চেষ্টা গরিবান। কারণ আঁর বাপে আঁরাল্লাই যথেষ্ট কষ্ট গইজ্জে। আঁর বাপরে দেনা রাখি আঁরা 1 সেকেন্ড খবর রাখতে ন চাই। অনরা আঁরার লগে যোগাযোগ গরিবান, আঁরা অনরার সমস্ত দেনা পাওনা পরিশোধ গরি দিয়ুম।
অত্যন্ত পরহেজগার মানুষ, ধার্মিক, ইসলামী চিন্তা চেতনার মানুষ। আল্লাহ হইয়ে, তোঁয়ারা তো আঁর এডে আই যাগই ফরিবো। আঁর এডে আইয়র মানে আল্লাহর এডে যাগই ফরিবো। হইয়ে তো নাকি না? তারপরে হদ্দে আঁই যে হুকুম গইজ্জি, যিন যিন গইত্তো হইয়ি দুনিয়াত, এই হুকুম পালন গরিয়েরে আঁর এডে আইয়ো। তোঁয়ারাল্লাই অনেক মঙ্গলজনক অবস্থা রাখি। যারা খারাপ গরিবে তারাল্লাই ব্যাপক খারাপ, আর যারা আঁর আদেশ নির্দেশ মানিবা, সদকা দিবা, গরিবর খবর লইবা, তারাল্লাই আঁই অত্যন্ত মঙ্গলজনক, চিরজীবন মঙ্গল। আরেকটা চিরজীবন আছে বুঝবো। মৌলভী সাহেব তারা হক এই চিরজীবন শান্তি এবং অত্যন্ত ভালোভাবে থাকিবার ব্যবস্থা করো। সদকা দন, দান গরন, কুরবান আইস্যে, কুরবানর গোস্ত তিন বরাত হই আঁরা দুই বরাত রাখি দিলাম, আর হদিন মাইনষরে দিলাম, নসিহত গরের, ইন উনি এরা আঁরা আল্লাহর দ্বীনর মাঝে পূর্ণাঙ্গভাবে বিশ্বাস গরি, আল্লাহর হুকুম তামিল গরি আল্লাহ হই, আল্লাহ তুঁই এই আঁরার মুরব্বিরে জান্নাতুল ফেরদৌসত দাখিল গরো। ইয়ান চাই।
ওর ফোয়াছা অক্কলর নাম এই এলাকাত অটুট থাকিবো দে। এরম উপযুক্ত ফোয়াছা দুনিয়ার বুকত রাখি ও আঁরাত্তুন বিদায় নেয়। স্বাভাবিকভাবে একজন উপযুক্ত মানুষ যদি ইন্তেকাল হয়, আত্মীয় স্বজনত্তুন মনরে বুঝাইতে খুব কষ্ট হয়। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইন্তেকালর পর মানুষ অকলে যেত্তে হোয়াহোয়ি গরে, হযরত উমর ফারুক তলোয়ারগান আতত লই থিয়াই, যার মুখত্তুন হবি আঁর রসুল ইন্তেকাল অইয়ে হাডি ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফর আয়াত নাজিল গরি ঘোষণা দেদ্দে, "ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।" প্রত্যেকত্তুন এই তো দুনিয়াত্তুন যা ফরিবো। সুতরাং রসুল অইলে যে থাই যাইবো, ইয়ান হনো গ্যারান্টি নাই। এই হিসাবে আল্লাহর রসুলর মতো উপযুক্ত পৃথিবীর সেরা ব্যক্তিত্ব দুনিয়া ছাড়ি গেইয়ে। আঁরার বাপ, ভাই, মা, আত্মীয় স্বজন প্রত্যেকত্তুন যা ফরিবো। আঁরা আল্লাহর দরবারত ফরিয়াদ গরি, তান জীবনর ভুল ত্রুটি থাকিলে আল্লাহ ইনরে মাফ গরি দি তানে জান্নাতুল ফেরদৌস নসিব গরক, বেগ্গুনে হন আমিন।
তো আল্লার রসুলে হইয়ে দে মসজিদ বাঁধিলে আল্লাহ পাকে ইবাল্লা বুলি হই জন্নতর মাঝে সুন্দর আলিশান রাজপ্রাসাদ তৈয়ার গরিবো। আঁরা দোয়া গরির, আঁরা আশা গরির আল্লাহ পাকে এই মুরব্বিরে জন্নতুল ফেরদৌস দান গরিবো এবং খুব পবিত্র দিলর মাঝে তাঁই আঁরাত্তু বিদায় লইবো। আল্লাহ পাকে তানে জন্নতুল ফেরদৌস দান গরুক, আমিন।
এই মানুষর ব্যাপারে আসলে আঁত্তু মনে হয় যারা এডে আছন, আঁর বয়সত্তুন বেশি, তারা বেশি ভালো জানন। বক্তা অক্কলে ওর কর্মজীবন লই আলাপ গইজ্জে। একজন মৃদুভাষী, মুখত্তু শক্ত গরি হতা ন হইতো। আঁরে ডাকিতো দে অ ফুত সরোয়ার। খুব নরম গরি হইতো। আঁর তো এহন এই যে আঁরে ডাকিতো দে জিনিস আঁর চেয়ারাত মনত ফরে আর কি। তো বেশি আদর গইত্তো এবং মানুষর প্রতি সৎ ব্যবহার গইত্তো। ছোড হালতে দেখি যে আঁর বাড়িত এই এলাকার মানুষর বিচার সালিশ, দুঃখ দুর্দশার লাই আঁরার বেগ্গুনর মুরব্বী শাহজাহান চৌধুরী ইয়ান দি যাইতো, শাহ কামাল চৌধুরী ইয়ান দি যাইতো। এবং এলাকার যে হনো কিছু ন্যায্য অধিকারর লাই ও প্রতিবাদ গইত্তো। তো যেহেতু বিভিন্ন বিচার সালিশ অনেক কিছু গরি গিয়ে, এই ব্যাপারে যদি হনিকার বিরূপ থাকে মনত, আল্লাহর ওয়াস্তে অনরা ক্ষমা গরি দিবান।
আঁর বাফর তো বইন ন আছিল, কিন্তু আঁর ফুয়া ইবারে আঁরা আপন ফুয়া হিসাবে আঁরা দাদা তারাত্তু ফুন্নি, তৎকালীন চেয়ারম্যান নুর আলী চৌধুরীর ছেলে মুক্তার আহমদ এবং আব্দুর রশিদ মাতবরের ছেলে ফরিদ আহমদরে একই দিনে দুয়া দফা বিয়া দিল, রশিদ মিয়া, জামান মিয়া। এবং আজি আঁরার এই মুরব্বী, ইবা আঁরা সকলর পরিবারর, এই ফিনিজুকুল এবং আঁরার দক্ষিণ পাইন্যাশিয়া, অর্থাৎ আঁরা শাহজাহান চৌধুরীর পরিবারত আঁরা বেগ্গুন যে বন্ধন, এই সেতু বন্ধনর অন্যতম শেষ ফেরাক মুরব্বী অকলর ভিতরে আজি আঁরাত্তু বিদায় লই ফেলাইয়ে। আঁর ভাই প্রতিষ্ঠিত, আঁর ভাই প্রফেসর শাহ আলম, আঁরার নেতা শাহজাহান চৌধুরী যে কলেজ প্রতিষ্ঠা গইজ্জে, ও নিজে চাকরি দিয়ে এবং আল্লাহর হুকুম ওর আমলতে এহন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল এবং আরেক ভাই ব্যাংক এশিয়াত ম্যানেজার অপারেশন হিসেবে আছে, আরেক ভাই আলেম এই মসজিদর খতিব, আঁর ফুয়া জামাই যে প্রতিষ্ঠা গইজ্জে মসজিদর খতিব, আরেক ভাই ঘর বাড়ি লই আছে, বইন বেগ্গুন বিয়া অইয়ে। তার ফুয়া জামাই যদি এই বিচার আচার চলার পথে এই উন্নয়ন কর্মকাণ্ড গইত্তে অইলে অনেক সময় বিভিন্ন বাধার সম্মুখীন অই আঁই নিজে থাকতাম, নুর কবির মেম্বার আঁরার সাহায্য সহযোগিতা গইজ্জে। এবং অনেকের মনত যদি আঘাত থাকে, আল্লাহর ওয়াস্তে আঁরা মাফ চাইর অনরাত্তু, আঁর ফুয়া জামাইরে মাফ গরি দিও। ও সফল মানুষ, ও শিক্ষা দীক্ষা, ও শিক্ষিত, যারা যে হনো শিক্ষিত মানুষ দেখিলে, শিক্ষিত ফুয়া দেখিলে, আঁই ওর বয়সে অনেক অনেক ওর ফুয়াইন্তর সমির মধ্যে আঁরে বইয়েরে ও চা হাবাইতো। ওর কারণ শিক্ষার প্রতি ওর ভালো গুণ আছিল, তাই আঁই ফুয়ার জামাইর আত্মার মাগফিরাত কামনা গরি।
এই অঞ্চলর মাঝে পাইন্যাশিয়া ফিরিজুকুল ইয়ানর মাঝে আঁরার অভিভাবক হিসাবে দায়িত্ব পালন গরি গিয়ে, আজ আঁরা উগ্গা অভিভাবক হারাই ফেলাই। পরিশেষে ওর চলার পথর মাঝে 82 বছর বয়সত বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বিভিন্ন কার্যক্রম মাঝে হয়তো অনেকে যদি মনের মাঝে কষ্ট দি থাকে বাজিও, আপনারা বগুড়া বাজি আল্লাহ তো যখন তো বাহার করে দেয়, মাফ করে দিয়ন। যাই হোক, আল্লাহ ওরে সম্মানিত।
বিশেষ করে আঁর নানা আলহামদুলিল্লাহ ভালো লাইগ্যে যে এলাকাবাসীর পক্ষত্তু ঘোষণা গইজ্জে যে ও দুনিয়াত থাকিতে বিভিন্ন এই প্রতিষ্ঠান এবং জাগা জমিন ইন সদকায়ে জারিয়া গইজ্জে। পারিবারিকভাবে আঁর আত্মীয় ইতারা, আঁর এক্কান নানারও গরিয়া। তো এই হিসাবে নানার দুনিয়াত থাকি যে হনিকার মনর মাঝে যদি কষ্ট দি থাকে, অনরা বেগ্গুনে ক্ষমা গরিবেন। বেশি বেশি দোয়া গইজ্জুম, আল্লাহ পাকে যাতে ওর যাতে জান্নাত নসিব গরে।
আঁর চাচার এত বেশি নামাজি এবং মসজিদ, মাদ্রাসা, মক্তব লইয়েরে এত বেশি সবসময় যে এক্কান ইয়া গইত্তো, এই মসজিদখান প্রতিষ্ঠা গরিবার লাই, এই যে ইয়াতি নামাজ ফরিবার লাই আরেক ইয়ান শুধু একটু ভরাট গরিবার লাই বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড লাই ও সবসময় করে দেখতো।
এই এলাকাল্লা বুলিয়েরে এই কবরস্থানর লাই তাঁই এক্কান বড় এক্কান নাজাতর উসিলা হিসাবে এই মসজিদটা নির্মাণ গইজ্জে, আলহামদুলিল্লাহ। এবং প্রতি বছর এলাকার মানুষজন লইয়েরে এই সমাজর যত উন্নয়নর হাজ আছে, তাঁই প্রতি বছরেই এক্কান এক্কান নতুন নতুন উন্নয়নর হাজ গরিবার লাই চেষ্টা গইত্তান।